আমি এখন আছি মালয়েশিয়ার পুলাও পেনাংয়ের ইমিগ্রেশন ডিপোতে। তো এখানে যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, ইলিগাল ভাবে কাজকর্ম করেন, চলাফেরা করেন, যারা দেশে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য এই লাইভটা করা। তো আপনারা যেখানে থাকেন আপনারা সেই স্টেটে আপনারা ইমিগ্রেশন ডিপুতে চলে যাবেন, আর সাথে একটা ভ্যালিড ব্যাংক কার্ড নেবেন। এখানে অনলাইনে টাকা পেমেন্ট করা হয়। আর পাঁচশো বিশ আর এম সম্ভবত। আর এটা ক্যাশ টাকা নেয় না, ওরা অ্যাকসেপ্ট করে না। এখানে আপনারা অবশ্যই ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড অথবা মার্চেন্ট্রেড মানির যে কোনো কার্ড সাথে নিয়ে আসবেন। আমার একটা রিলেটিভ চলে যাবে, ওনাকে নিয়ে আসছি এখানে। আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি। তো গাইস, এটা পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট লাগবে। যদি অরিজিনাল পাসপোর্ট না থাকে বাংলাদেশ হাই কমিশন থেকে ট্রাভেল পাস লাগবে, যে আপনি বাংলাদেশের সিটিজেন সেইটা প্রুভ করার জন্য ট্রাভেল পাস লাগবে এম্বাসি থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে। দেন এখানে চলে আসবেন। আর এয়ার টিকিট অবশ্যই কনফার্ম করে আসবেন। এয়ার টিকিট, ব্যাংক কার্ড, পাসপোর্টের ফ্রন্ট পেজ, বায়োডাটা যেটা আছে ওইটা আপনারা ফটোকপি করে নিয়ে আসবেন একটা। পরে আপনারা এখানে ফিঙ্গার দিয়ে আপনাদের স্পেশাল পাস ইস্যু হয়ে যাবে, আপনাদের কারোর কাছে যাওয়া লাগবে না। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। ওকে, ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে ভিডিওটা like, comment, share and subscribe করেন। ওকে, আর ইমিগ্রেশনটা দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন আমি এখন ইমিগ্রেশনে আছি। আমাদের ইমরান ভাই আসছে আমার সাথে, সে বিজি আছে, সে অলরেডি এখানে বিয়ে থা করে এখানেই সেটেল আছে। এটা ইমিগ্রেশন পুলাও পেনাং। অনেকে আসছে, দেখেন লম্বা লাইন আছে এখানে, অনেক লাইন লম্বা, দেখতেই পারছেন। সবাই আসছে সবাই প্রয়োজনীয় কাজের জন্য। আপনারা সরাসরি চলে আসবেন এখানে। আপনারা যদি কেএল থাকে কেএলে যাবেন, জোহর বারো যদি থাকেন জোহর বারোতে চলে যাবেন, ইমিগ্রেশন ডিপুতে চলে যাবেন সরাসরি। কোনো দালাল বা কোনো এজেন্টের কাছে যাওয়ার দরকার নেই, খালি একটা টিকিট ইস্যু করবেন। আর ওই টিকিটটা আপনার ইমিগ্রেশন থেকে ভেরিফাই করে আর কি, টিকিটটা ইমিগ্রেশন থেকে ভেরিফাই করে আপনারা টিকিটটা অবশ্যই চেক করবেন অনলাইনে আছে কি না, দেন তারপরে আসবেন এখানে। যদি অনলাইনে শো না করে তাহলে আপনার স্পেশাল পাসটা রিজেক্ট হয়ে যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment and share, subscribe করেন। আমি মূলত প্রফেশনাল কোনো ইউটিউবার না, আমার শখেই বিভিন্ন জায়গায় যাই, আমার শখের বশতই আমি হচ্ছে ভিডিওগুলো ক্রিয়েট করি। যদি ভালো লাগে, আপনাদের কোনো হেল্প হয়, সেটাই আমার সার্থকতা। Okay, thank you.